নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি নারকেলের বড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একঘেয়েমি কাটিয়ে নতুন কিছু খেতে চাইলে বা মুখে অরুচি থাকলে এইরকম একটি নারকেলের বড়া আপনারা গরম ভাতের সঙ্গে বা চা বা কফির সঙ্গে অবশ্যই খেতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কি সুস্বাদু নারকেলের বড়াটি আমি কি করে তৈরি করছি। এখানে কিছু কোরানো নারকেল আমার ফ্রিজে ছিল, কয়েকদিন হয়ে গেছিলো ফ্রিজে রাখা আছে, সেগুলো আমি বের করে নিয়েছি। আপনারা ফ্রেশ নারকেলের গুঁড়োও ব্যবহার করতে পারবেন। এই নারকেল গুঁড়োর মধ্যে এখন আমি কিছু জিনিস মেশাবো। প্রথমে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কালো জিরে, হলুদ আর কয়েকটা পুদিনা পাতা। পুদিনা পাতা নারকেলের সঙ্গে খেতে খুব ভালো লাগে। ঘরে যদি পুদিনা পাতা না থাকে তাহলে আপনারা ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারবেন। এই সমস্ত উপকরণ এক এক করে আমি নারকেলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পুদিনা পাতাটাও মিশিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচিটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে মেশাতে পারেন। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চালের গুঁড়ো, তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। সব কিছু দেওয়া হয়ে গেছে। প্রথমে চামচের সাহায্যে সব উপকরণকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। তারপর হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচি নাও দিতে পারেন, কিন্তু যেহেতু আমার নারকেলটা অল্প পুরনো তাই আমি কিছু পেঁয়াজ কুচি মিশিয়ে দিলাম। একদম শেষে দিয়ে দিলাম চায়ের চামচে এক চামচ থেকে একটু কম পোস্ত। আস্ত পোস্তটা যদি আমরা এই নারকেলের বড়ার মধ্যে ব্যবহার করি তাহলে নারকেলের বড়ার মধ্যে একটা ক্রাঞ্চি ভাব আসবে, খেতে খুব ভালো লাগবে। এইরকম হাতের সাহায্যে গোল গোল করে আমি বড়ার শেপে তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে এগুলো তৈরি করা হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা যখন গরম হয়ে আসবে তখন চুলার আঁচটা কমিয়ে আমি এক এক করে তৈরি করে রাখা বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আঁচ বাড়িয়ে দেবেন না, কম আঁচে প্রথম বড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবেন। এক এক করে প্রত্যেকটা বড়া আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন হালকা আঁচে আমি বড়াগুলোকে ভালো করে ভাজবো।
এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে আমি বড়াগুলোকে উল্টে দেব। দু তিন মিনিট পর এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে আমি বড়াগুলোকে চামচের সাহায্যে খুব আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। দেখুন, খুব আস্তে বড়াগুলোকে উল্টে দিলাম। এখানে যেহেতু আমি নারকেলের বড়া করছি, তাই নারকেল থেকে দেখুন অনেকটা তেল বেরিয়েছে, সেই তেলেই বড়াটা ভালো করে ভাজা হয়ে যাবে। যে ফেনাটা দেখতে পাচ্ছেন সেটা নারকেল তেলের বড়া থেকেই নারকেলের তেলটা বেরিয়েছে এবং একটা সুন্দর নারকেল তেলের গন্ধ বেরিয়েছে। এইভাবে বড়াগুলোকে কম আঁচে ভালো করে ভাজতে হবে। যদি চুলার আঁচটা বাড়িয়ে দিই তাহলে এগুলো সব পুড়ে যাবে, তাই হালকা আঁচে আমি ভালো করে বড়াগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে চামচের সাহায্যে আমি এক এক করে বড়াগুলোকে খুব আস্তে আস্তে তুলে নিচ্ছি। ব্যাস, আমাদের নারকেলের বড়া রেডি। খেতে খুব সুস্বাদু হয়, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। নমস্কার।